Bogura Cantonment Public School and College নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন শিক্ষক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন হচ্ছে Bogura Cantonment Public School and কলেজের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা Bogura Cantonment Public School and কলেজের নিম্ন পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথম আছে কলেজে সেকশন হচ্ছে কলেজ, পদের নাম হচ্ছে প্রভাষক ইংরেজি, প্রভাষক ইসলাম শিক্ষা, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, একাধিক উপযুক্ত সাপেক্ষে। সর্বোচ্চ বয়স হচ্ছে 35 বছর, বেতন স্কেল হচ্ছে নবম গ্রেড, পে স্কেল 2015 অনুসারে। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান সহ স্নাতকোত্তর সনদপ্রাপ্ত। তারপরে হচ্ছে প্রদর্শক পদার্থবিজ্ঞান একজন, সর্বোচ্চ বয়স হচ্ছে 35 বছর, গ্রেড হচ্ছে দশম গ্রেড, পে স্কেল 2015 অনুযায়ী। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান সহ স্নাতকোত্তর সনদপ্রাপ্ত। স্কুল বাংলা ভার্সন, সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক রসায়ন, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা ও মহিলা, সহকারী শিক্ষক নৃত্য একাধিক উপযুক্ত সাপেক্ষে। সর্বোচ্চ 35 বছর, অভিজ্ঞতা সম্পন্ন ও ইংরেজি ভার্সনে পাঠ্যদানে প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। ঠিক আছে। দশম গ্রেড বিএড সম্পূর্ণকারীর ক্ষেত্রে 11তম গ্রেড বিএড ব্যতীত পে স্কেল 2015 অনুসারে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান স্নাতকোত্তর অগ্রাধিকার। তারপর হচ্ছে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে ইংলিশ ভার্সন, এটা হচ্ছে স্কুলে ইংলিশ ভার্সনে। সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক রসায়ন, সহকারী শিক্ষক বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, একাধিক উপযুক্ত সাপেক্ষে। সর্বোচ্চ 35 বছর, অভিজ্ঞতা সম্পন্ন ও ইংরেজি ভার্সনে পাঠ্যদানে প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। দশম গ্রেড বিএড সম্পূর্ণকারীদের ক্ষেত্রে 11তম গ্রেড বিএড ব্যতীত পে স্কেল 2015 অনুসারে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান স্নাতকোত্তর অগ্রাধিকার। ঠিক আছে। স্কুল ইংরেজি ভার্সনে হচ্ছে এইগুলা। ঠিক আছে। তারপর হচ্ছে প্রশাসন মেডিকেল সহকারী পুরুষ একজন, অসামরিক সর্বোচ্চ 35 বছর এবং সামরিক বাহিনীর অবসরপ্রাপ্তর ক্ষেত্রে 45 বছর পর্যন্ত। ঠিক আছে। 11তম গ্রেড পে স্কেল 2015 অনুসারে 3-4 বছর মেয়াদী diploma in medical assistant course BM Ed।